প্রিয় দর্শক, আমরা সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে ঢাকার সায়দাবাদ থেকে একটা ট্যুর গ্রুপের সাথে কক্সবাজার ইনানি সি বিচে এসে পৌঁছাই। তো দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা জাহাজ নোঙর করা আছে। এই জাহাজটির নাম হচ্ছে বারো আউলিয়া জাহাজ। তো আমাদের মতো অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ লাইনে দাঁড়িয়ে জাহাজে ওঠার চেষ্টা করছে। দেখেন এখানে কি পরিমাণ মানুষ। তো আমরা সবাই একে একে জাহাজে উঠে পড়লাম। পরিচিত সার্কেলের মধ্যে আমরা পাঁচ ছয় জন ছিলাম। তো দেখেন এখানে জাহাজের ডেকে কি পরিমাণ মানুষ। এখানে অনেকেই নিচেও আমরা বসে যাচ্ছিলাম, কারণ জায়গা ছিল না। তো যেহেতু আমাদের পাশের দেশ মায়ানমারে এখানে সংঘর্ষ চলছে, গোলাগুলি হচ্ছে, এই জন্য আমাদেরকে আসলে এই লং রুটটা বেছে নিতে হয়। এই রুটে আমাদের সেন্ট মার্টিনে পৌঁছাইতে প্রায় পাঁচ ঘন্টার উপরে সময় লেগে যাবে। তো আরেকটা পয়েন্ট ছিল যেটা দিয়ে মাত্র দুই ঘন্টায় সেন্ট মার্টিনে যাওয়া যায়, কিন্তু সেটা মায়ানমারের সীমানার কাছাকাছি হওয়াতে অনেকটাই রিস্ক থেকে যায়। এই কারণে আমাদেরকে সেই রুটে নেওয়া হয় নাই। তো আমরা এই কারণে এই লং রুটে যাচ্ছি, যেটা দিয়ে যেতে প্রায় পাঁচ ঘন্টার বেশি সময় লেগে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমুদ্রের বুক চিরে এগিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসি। জাহাজ থেকে সমুদ্রের বুকে সেন্ট মার্টিন দেখা যাচ্ছে। সবার মধ্যেই টান টান উত্তেজনা, আমরা কখন ঘাটে এসে ভিড়ব। তো কিছুক্ষণের মধ্যেই আমরা ঘাটে এসে পৌঁছাবো। সেন্ট মার্টিন আমাদের কাছে আরো বেশি ভিজিবল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা। এই দ্বীপে অনেকেই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এরা মূলত কক্সবাজার থেকে শুরু করে আশেপাশের যে জেলাগুলো আছে এখান থেকেই সেন্ট মার্টিনে আসে এই সিজনে ব্যবসা করার জন্য। মাছ ধরে এখানে বিক্রি করে। সেন্ট মার্টিনে বিভিন্ন ধরনের সুস্বাদু সামুদ্রিক মাছ পাওয়া যায়। তো আমরা খুব কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের জাহাজটি ঘাটে নোঙর করবে।
আমাদের প্রায় পাঁচ ঘন্টা সময় লেগে যায় সমুদ্র পথে সেন্ট মার্টিনে এসে পৌঁছাতে। তো এটা হচ্ছে আমাদের শেষ মুহূর্ত যখন আমরা ঘাটে এসে পৌঁছালাম। আমাদের মতো আরো একদল মানুষ যারা কিনা আবার এই ঘাট থেকে ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে অপেক্ষা করছে। আর আমাদের জাহাজের যে যাত্রীরা সবার মধ্যেই টান টান উত্তেজনা। আমরা সবাই অপেক্ষা করছিলাম কখন আমাদের জাহাজ থেকে নামতে পারবো দ্বীপে। দেখুন কি বিশাল সমুদ্রের ঢেউ তীরে আছড়ে পড়ছে। আসলে আপনি যখন সমুদ্রের কাছে যাবেন আপনার বুকটা বিশাল হবে। আপনার বুকে যদি এক বুক কষ্টও থাকে সেটা নিমিষেই কেটে যাবে। এই জন্য আপনারা যারা হতাশায় আছেন কিংবা কাজের পেরেশানিতে ক্লান্ত শ্রান্ত, তারা এভাবে কোথাও সমুদ্রের কাছাকাছি কোথাও ঘুরে আসতে পারেন। এটা আমাদের সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দেখে মনে হয়েছে, আমার কাছে যেটা মনে হয়েছে যেন সমুদ্রের বুকে এক টুকরো মালদ্বীপ, আমাদের মালদ্বীপ। তো আমরা জাহাজ থেকে নেমে আমাদের যে রুম ছিল রুমে আমাদের জিনিসপত্র রেখে এরপর বের হয়েছি, কারণ প্রতিটা মুহূর্তই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সমুদ্রের মাঝখানে চলে এসেছি, কারণ ভাটায় পানি নেমে যাওয়াতে অনেক প্রবাল দেখা যাচ্ছে, শক্ত শক্ত প্রবাল। তো এগুলোর উপর ভর করে আমরা অনেকটাই গভীরে চলে গিয়েছিলাম, কারণ এই জায়গাটা যখন জোয়ারের পানি চলে আসে তখন এখানে আপনার এক মানুষের উপরে বেশি পানি থাকে। আমরা কিন্তু সেই জায়গাটা এখন আছি। দেখেন আমাদের মতো অনেকেই এই ভেতরটাতে চলে আসছে। এখানে অনেক সিজনাল জেলে আছে যারা কিনা এই মৌসুমে যখন টুরিস্ট আসে বেশি, তারা এখানে চলে আসে এবং মাছ ধরে এখানে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আমাদের মতো অনেক মানুষ আসছে যারা কিনা এই সমুদ্রের সি বিচ দিয়ে ঘোরাঘুরি করছে। কিছু কিছু জায়গা আছে যেখানে বালির বস্তা ফেলে ভাঙন রোধ করার জন্য একটা শক্ত অবস্থা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ঢেউ সমুদ্রের বুকে আছড়ে পড়ছে।
এরপর আমরা সেরা দ্বীপে যাওয়ার জন্য ট্রলার ভাড়া করি। সেরা দ্বীপ মূলত সেন্ট মার্টিন দ্বীপ থেকে একটু বিচ্ছিন্ন একটা দ্বীপ। তো সেখানেও এখানে যারা আসে সেখানেও তারা মানুষ কিন্তু যায়। তো আমরা সবাই একটা ট্রলার ভাড়া করে সেরা দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। সেন্ট মার্টিনের কোল ঘেঁষে দেখতেই পাচ্ছেন পাশে অনেক জাহাজ। এরা মূলত এই দ্বীপটাকে কেন্দ্র করে সমুদ্রের বুকে মাছ ধরে এবং সেই মাছগুলা এই দ্বীপেও বিক্রি করে, পাশাপাশি সেগুলা কক্সবাজার চলে যায় এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই মাছগুলা, সামুদ্রিক মাছগুলা ছড়িয়ে পড়ে বিক্রির জন্য। তো আমরা ট্রলারে বসে আছি। আমরা খুব কাছাকাছি, তীরের খুব কাছাকাছি দিয়েই যাচ্ছিলাম, অনেক বেশি গভীরে না গিয়ে। তো এখান থেকে আমাদের সেন্ট মার্টিনের যে দ্বীপটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমাদের এখান থেকে সেরা দ্বীপ দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মূল যে সেন্ট মার্টিন দ্বীপ সেটা থেকে সেরা দ্বীপটা অনেকটাই বিচ্ছিন্ন, কারণ মাঝখান দিয়ে একটুখানি নদী বয়ে গেছে, সমুদ্র বয়ে গেছে। এই হচ্ছে আমাদের ছোট্ট মাঝি যে আমাদেরকে সেরা দ্বীপে নিয়ে আসলো। তো এখানে পানি এতটাই স্বচ্ছ, আপনারা খেয়াল করবেন যে মাছ চিকচিক করছে, মাছের ঝাঁক, স্বচ্ছ নীল পানি, এর মধ্যে মাছের ঝাঁক কিন্তু দেখা যাচ্ছে। আমাদের টুরিস্ট গাইড ছিল সাথে, আমরা যেই আহ যাদের মাধ্যমে আমরা এখানে এসেছি তাদের পক্ষ থেকেই আমাদেরকে একজন গাইড দেওয়া হয়েছে। সে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখাচ্ছিল। প্রিয় দর্শক, এই সেরা দ্বীপের যে পাথরগুলি এগুলা ভীষণ ধারালো। আপনি খালি পায়ে এখান দিয়ে যদি হাঁটেন তাহলে অবশ্যই শামুকের টুকরা আপনার পায়ে গেঁথে যাবে। এই জন্য আমরা সবাই জুতা পায়ে আসছিলাম, যাতে করে পা ভেজাতে পারি। স্পন্সর স্যান্ডেল পায়ে দিয়ে আসছিলাম আর কি। তো এখানে আমাদের মতো অনেকেই আসছে। অনেকগুলো ভাসমান দোকান ছিল খাবারের। তো এর পাশ দিয়েই আমরা সেরা দ্বীপের বিভিন্ন অংশ ঘুরে দেখার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেরা দ্বীপের মাঝখানে ছোট ছোট উদ্ভিদ, এগুলা বিভিন্ন ধরনের অজানা প্রজাতির উদ্ভিদ, এগুলো আমি আগে কখনো দেখিনি। দেখেন এগুলা দেখতে কেমন।
তো আমরা এই সেরা দ্বীপে ঘুরতে থাকি এইভাবে। আমরা সেরা দ্বীপের আরো একটা জায়গায় যাচ্ছি, যেখানটা অনেকটাই সবুজ। এর ভিতর দিয়ে এখানে একটা টঙের মতো আছে, তো আমরা ওই জায়গাটা ঘুরে দেখার চেষ্টা করছি এখন। এখানে যে গাছগুলি আছে এগুলা দেখতে অনেকগুলা আখ গাছের পাতার মতো লাগছে। তো এর ভিতর দিয়েই আমরা সেই জায়গাটায় চলে গেলাম। তো গাইড আমাদেরকে বিভিন্ন দিক ঘুরিয়ে দেখাচ্ছে। এই জায়গাটিতে সম্ভবত আগুন লেগে গিয়েছিল, পরবর্তীতে হয়তো এটা নিভানো হয়। অনেকগুলা গাছ পুড়ে গেছে এখানে। তো দেখেন এখানে বিশাল বিশাল ঢেউ, এই অংশটাতে বিশাল বিশাল ঢেউ তীরে আছড়ে পড়ছে। তো আমরা এখানে পা ভিজালাম, সমুদ্রের ঢেউয়ে পা ভিজিয়েছিলাম। সমুদ্র দেখতে আমার ভীষণ ভালো লাগে, কারণ সমুদ্রের কাছে গেলে আমি সকল প্রকার পেরেশানি, দুঃখ কষ্ট সব ভুলে যাই, অনেক ভালো লাগে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন সমুদ্র সৈকতে যাওয়ার, বছরে কমপক্ষে একবার। তো আমরা পা ভেজালাম। এইভাবেই সেন্ট মার্টিনের সৌন্দর্যগুলো আমরা এনজয় করেছি। পরিশেষে আমাদের ফেরার পালা সেরা দ্বীপ থেকে। তো ছোট্ট একটা নৌকায় করে আমাদেরকে মেইন ট্রলার একটু ভেতরে, কারণ এত কাছে আসতে পারে না, আবার পাথর যে পরিমাণ ধারালো তাতে করে আপনি হেঁটেও যেতে পারবেন না। এই কারণে আমরা নৌকা দিয়েই একটু গভীর পানিতে যেখানে ট্রলার দাঁড়িয়ে আছে সেই জায়গাটায় আমাদেরকে নৌকায় করে নিয়ে যাওয়া হচ্ছে।